আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, স্টেজ লাগাও, স্টেজ সাজাও, আমি আমার বান্দাদের সাথে আশেকদের সাথে মোলাকাত করব। ও আল্লাহ পাকের বান্দা রহমাতুল্লিল আলামিন ওই মাজলিসের প্রধান অতিথি হবেন, সভাপতি হবেন আমার আল্লাহ, আর বিশেষ অতিথি হবেন হজরতে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল। দাউদ আলাইহিস সালাম তার কিতাব যখন জাবুর কিতাব ওই নদীর পারে বৈশা পড়ত, নদীর পারে বৈশা কিতাব পড়ার সময় আল্লাহ কণ্ঠের ভিতরে এত জাদু দিয়েছেন যে নদীর মাছেরা সাগরের কিনারায় নদীর কিনারায় আইসা, আসমানের পাখিরা উড়ান্ত পাখি নেমে গিয়া অথবা উপরে থেমে থেকে চতুর্পাশ যন্ত্রণা দাউদ আলাইহিস সালামকে ঘিরে রাখত কিতাবের তেলাওয়াত শোনার জন্য। দাউদের কণ্ঠ এত সুন্দর, দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ বলবেন ওই জান্নাতের ময়দানে রহমাতুল্লিল আলামিন বলেন, একটা গাছ হবে, পাতাগুলা হবে আমলকি গাছের পাতার মতো ছোট ছোট, অথবা তেঁতুল গাছের পাতার মতো ছোট ছোট, আর একটা মিটমিট বাতাস বইতে থাকবে। ওই বাতাসের সাথে সাথে আমলকি গাছের পাতাগুলো যেমন ছোট ছোট, ওই পাতাগুলা হেলতে আর দুলতে থাকবে। ওই পাতার মধ্য থেকে আমার আল্লাহ তাআলা এই পরিমাণ সুন্দর মিউজিক্যাল আওয়াজ বের করবেন যা পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারে নাই। এই দুনিয়ার যুবকেরা, যারা আজকে হেডফোন লাগাইয়া হিন্দি গানের আওয়াজ শোনো, ওই আওয়াজ শুনলে তোর কানের ক্ষতি, ব্রেনের ক্ষতি, হাড়ের ক্ষতি, দেমাগের ক্ষতি, ঠিক নেই? কিন্তু জান্নাতের আওয়াজ এত মধুর হবে যেই আওয়াজের ভিতরে কোনো ক্ষতি নাই, ওটাও হবে মিউজিক। আমার আল্লাহ বলবেন, ও দাউদ তুমি তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। একদিকে জান্নাতের মিটমিট বাতাসের মিউজিক্যাল আওয়াজ, অপরদিকে দাউদের তেলাওয়াত, মনোমুগ্ধকর তেলাওয়াত। মানুষগুলা হেলতে আর দুলতে থাকবে আর মনের সুরে তেলাওয়াত শুনতে থাকবে। এবার অনেকক্ষণ তেলাওয়াত হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, ও রহমাতুল্লিল আলামিন, এই কোরআন আপনার উপরে আমি নাজিল করেছি, আপনার উম্মতেরা আপনারে দেখে নাই, না দেখে টুপি মাথায় দিল, না দেখা লম্বা দাড়ি এই সুন্নতি দাড়িটা রাখলো, না দেখা ঠান্ডা নাই গরম নাই লম্বা একটা জুব্বা লাগায় রাখলো, আপনারে না দেখা দস্তারখান বিছাইয়া খানা খাইলো, আপনারে না দেখাও আপনার আদর্শ বাস্তবায়ন করার জন্য শরীরের তাজা রক্ত মাঠে ঢেলে দিয়েছে।
এমন মুজাহিদ বান্দারা এখানে আছে। ও পয়গম্বর, আপনার কণ্ঠে আজকে তেলাওয়াত করেন। আমার আল্লাহ তাআলা সূরাতু ইয়াসিন তেলাওয়াত করার জন্য বলবেন, কারণ সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের কল, রূহ। বলে একবার পড়লে দশ খতম কোরআন পড়ার সওয়াব। এই সূরা ইয়াসিন রহমাতুল লিল আলামিন তেলাওয়াত আরম্ভ করবেন। নবীর কণ্ঠ তো এত সুন্দর ছিল যে দুনিয়ার মধ্যে বেঈমানেরাও রাতের বেলায় নবীর ঘরের পাশে দাঁড়াইয়া থাকতো নবীর তেলাওয়াত শোনার জন্য। ওই রহমাতুল লিল আলামিন তেলাওয়াত করবেন। রহমাতুল লিল আলামিনের তেলাওয়াতের জাদুতে মানুষগুলা কেমন যেন মাতাল হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। ও ভাইরা, একটু কল্পনা করেন তো কত মজার একটা দৃশ্য সেখানে হবে। ও আল্লাহর বান্দারা, ও মুসল্লি ভাইয়েরা, এরপরে নবীর পালাও শেষ। এবার আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ তো পর্দা দিয়া ঢাকা থাকবেন, পর্দার ভিতর থেকে আওয়াজ দিবেন, ও রহমতের ফেরেশতারা, আজকে আমার বান্দাদের সাথে আমি মোলাকাত করব, এই নূরের পর্দাগুলা সরাইয়া দাও। একটা একটা করে সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দিবে। বলে আল্লাহরে কেমনে দেখবা? আল্লাহ বুঝানোর জন্য দুনিয়াতে দুইটা যন্ত্র দিয়েছেন, দুনিয়াতে দুইটা আসবাব দিয়েছেন। আল্লাহ তাআলার নূর হলো দুই প্রকার, একটা হলো নূরে জালালি আর একটা হলো নূরে জামালি। নূরে জালালি কাকে বলে? বলে যেই নূরের দিকে তাকানো যায় না, তাকাইলে মানুষ অন্ধ হয়ে যায় অথবা তোমার চোখ নষ্ট হয়ে যায়। লাহুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার বন্ধু, আমি আল্লাহকে যারা বন্ধু বানাইয়া নিয়েছে, লা খাউফুন আলাইহিম, এদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ কি কালকে বলবেন? আরো মহাব্বতে পড়েন। তাহলে আল্লাহর ওলি যারা, এদের কি নাই? কোনো চিন্তা। দুনিয়ার মধ্যে থাইকা যারা আল্লাহ পাকের মোলাকাতের আশা করে, সুফিয়ায়ে কেরামদের ভাষায় এদেরকে আশেক বলা হয়। কি বলা হয়? আশেক মানে আল্লাহর পাগল। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবাই পাগল, ঠিক কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ সম্পদের পাগল, কেউ বাড়ির পাগল, কেউ জমির পাগল, কেউ ক্ষমতার পাগল, ঠিক নেই? কিন্তু একদল বান্দা আছে আমার আল্লাহর পাগল। কার পাগল? জোরে বলেন। এই বান্দাদের সব সময় চিন্তা আমার আল্লাহরে কেমনে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হর রং মে তু হর ভূ মে তু হর জা মে তু হর দম, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। বুঝবেন কি? বুঝার জন্য ভিতরে পাওয়ার থাকতে হয়, পাওয়ারই তো নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আনফুসিকুম, ও বান্দা তুমি তোমার মধ্যে তাকাও, আফালা তুবসিরুন, তোমার মধ্যেই আমি আল্লাহ লুকাহিত আছি। সুবহানাল্লাহ। না কয় তোমার মধ্যে আমি আল্লাহ কেমনে লুকাহিত আছি? বলে বান্দা তোমার শারীরিক অবকাঠামোর দিকে তাকাইয়া দেখো। আমরা যখন সূরায়ে ফাতিহা পড়ি, ফাতিহার এক নাম্বার আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সারা পৃথিবী সারা জগতের সব জগতের পালনেওয়ালা। এই রব কাকে বলা হয়? বলে রব হলো তিনি যিনি বান্দা না চাইতেই দিয়া দেয়, এনার নাম হলো রব। সুবহানাল্লাহ বলেন। বোঝানোর জন্য বলি, দুনিয়াতে আসছিলাম যেদিন জবানের ভিতরে কোনো ভাষা নাই ছিল নাকি আমি ভাষা নিয়ে আসছি? আপনারা আসছেন? জবানের মধ্যে কোনো ভাষা ছিল না। যেদিন মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, মুখের ভিতরে দাঁত ছিল না, ছিল যেদিন আম্মা জানের পেট থেকে দুনিয়াতে আসলাম, ওই দিন আমি উইঠা দাঁড়াইয়া হাঁটতে পারতাম না, হাত দিয়ে কিছু ধরতে পারতাম না। কিন্তু পক্ষান্তরে একটা গরুর বাচ্চার দিকে তাকায় দেখেন, ওইটা সকালে জন্ম হয়, বিকালে দৌড়ায়, ঠিক নেই? আর বনি আদম এক বছর কেন, ছয় মাস, বছর, দেড় বছর হইয়া গেল, দাঁড়াইয়া সোজা হইয়া এক মিনিট থাকতে পারে না, দাঁড়ায় আবার পড়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি তোর এমন রব, আমার পরিচয় তোর মধ্যেই আছে। মুফাসসিরিন কেরাম বলেন, আমি আল্লাহ তাআলা তোরে দুনিয়াতে আনলাম, ও বান্দা তুই দুনিয়াতে আইসা কি খাবি ওটাও তুই আমি আল্লাহর কাছে দরখাস্ত করো নাই। আমি আল্লাহ তাআলা তোর মায়ের বুকের মধ্যে কুদরতের রহমতের দুধ সৃষ্টি করে দিলাম। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে কেউ বলি নাই আল্লাহ আমারে দুধ খাবারের ব্যবস্থা করে দাও। দুধ খাইতে খাইতে ছয় মাস বছর পার হয়ে গেল, এবার দুনিয়ার খাবার খাইতে হবে। কেউ হাত দুইটা তুইলা বলি নাই আল্লাহ এখন দুনিয়ার খাবার খাওয়া লাগবে, মুখের ভিতরে দাঁত দাও। বলছিলাম, বলেন। আল্লাহ তাআলা না চাইতেই দাঁত দিয়ে দিলেন। আবার সাত আট বছর বয়স হয়ে গেল, এই দাঁতে এখন আর চলবে না। এই দাঁতগুলো আল্লাহ ফালাইয়া আবার কুদরতি নিজামে সুন্দর শক্ত মজবুত দাঁত দিয়ে দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন, এভাবে যদি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমি আপনাদেরকে বয়ান করি শেষ হবে না। এজন্য আল্লাহ তাআলা নিজেই কোরআন শরীফে আয়াত নাজিল করেছেন, ও বান্দা তোমার ভিতরে তাকাইয়া দেখো আমি আল্লাহর পরিচয় পাইবা। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়।
আল্লাহর বান্দারা, ও মুসল্লি ভাইরা, এজন্য আল্লাহর সাথে দেখা করতেই হবে। যারা আল্লাহর গবেষণা নিয়ে চলে এদেরকে সুফিয়ায়ে কেরামদের পরিভাষায় আশেক বলা হয়। কি বলা হয়? আশেক মানে আল্লাহর পাগল। ও বান্দা, আল্লাহর কেমনে চিনবা? একই পাতিলার খাবার একই মশলা দিয়া রান্না করা হয়, রাঁধুনিও একজন, মাছ হলো একটাই, গোশত হলো একটাই, একই নদীর মাছ, একই প্রাণীর গোশত। একজনে খায়, বয়স আগে সামনে আগায়, দাড়ি পেকে যায়, শক্তি পায় না, আর একজনে খায়, মোটা হয়ে যায়। সুবহানাল্লাহ। না কে করে? কে করে? এই আল্লাহ পাকের পরিচয় তো খাওয়া দাওয়ার মধ্যেই আছে, চলাফেরার মধ্যেও আছে না নাই? সামান্য একটু জ্বর হয়ে গেল, ঠান্ডা লাগছে, কি পরিমাণ অস্বস্তি লাগে। কিন্তু আমগো আল্লাহওয়ালা বুজুর্গরা অসুস্থ হইলেও আল্লাহকে বলতেন, আল্লাহ আমি সুস্থ থাকলেও যেমন আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ। কারণ হলো এরা সব জায়গায় আল্লাহরে খুঁজে। কারে খুঁজে? জোরে বলেন না। এই পর্দার অন্তরালের আম্মা জানেরা, আপনাদের মতো একজন নারী রাবেয়া বসরিয়া রহমাতুল্লাহি আলাইহি, আপনাদের মতো একজন নারী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের সর্বপ্রথম শহীদ হয়েছেন মেয়ে লোকের মধ্যে সুমাইয়া। আবু জাহাল সুমাইয়াকে এত নির্মমভাবে হত্যা করেছেন যে সুমাইয়ার লজ্জা স্থানে তীর নিক্ষেপ করে হত্যা করেছেন। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই যে বলছিলাম আল্লাহ পাকের এত বড় আশেক, এত বড় পাগল, এরা তীরের মধ্যেও আল্লাহরে খুঁজে। সুমাইয়ার দামটা কত বেড়ে গেল। বলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মধ্যে নবীর সাথে চারটা মেয়ে লোকের বিয়ে হবে। কয়টা? জোরে বলেন। এক নাম্বারে হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নারীটা ইসলামের প্রথম শহীদ। এই নারীর সাথে নবীর জান্নাতে আমার আল্লাহ বিয়া পড়াবেন। দুই নাম্বার নারী হলো ফেরাউনের বিবি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মধ্যে রহমাতুল্লিল আলামিনের সাথে বিয়া হবে, আমার আল্লাহ বিয়া পড়াবেন। তিন নাম্বার, ঈসা পয়গম্বরের আম্মা জান হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নারীর সাথে আমার আল্লাহ তাআলা জান্নাতে বিয়া পড়াবেন। আর চার নাম্বার হলো দুনিয়াতেও নবীর জন্য বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চার মহিলার বিবাহ আমার আল্লাহ নিজে পড়াবেন। এই চার মহিলার জিন্দেগি তালাশ করো রে আম্মা জানেরা। এই চার মহিলা আল্লাহর জন্য পাগল। দুনিয়ার মধ্যে কদমে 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 এরা আল্লাহ খুঁজছেন, দুনিয়া খুঁজে নাই। সুবহানাল্লাহ। এ না ও আল্লাহর বান্দারা, আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন খাদিজা তো দুনিয়ার মধ্যে বিবাহিত স্ত্রী ছিলই, ওই জান্নাতের মধ্যে রাবেয়ার সাথেও নবীর বিয়া হবে। আল্লাহু আকবার জোরে বলেন। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। লম্বা কথা, এজন্য ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাকের আশিক হয়ে যাও। ওই জান্নাতের ময়দানে আল্লাহ পাকের যারা খাঁটি আশিক, আল্লাহ পাকের আশিকেরা জান্নাতের মধ্যেও পাগলামি করতে থাকবে। এরা জান্নাতের মধ্যে কি বইলে পাগলামি করবে? বলে এরা জান্নাতের মধ্যে ঢুইকাই তালাশ করবে কোথায় আমার আল্লাহ। আল্লাহকে তালাশ করবেন জান্নাতে ঢুইকা। ও আল্লাহর বান্দা, বলে বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ কুদরতের আওয়াজ দিয়া বলবেন, ও জান্নাতবাসীরা, আমি আল্লাহ যেই কুদরতের জবান দিয়া জান্নাতের নাজ নিয়ামতের কথা বলেছি, ওগুলা তোমরা পাইছনি? এক দলে বলবে আল্লাহ পেয়েছি, আর এক দলে বলবে পাই নাই। যারা বলবে পাই নাই, এরা হলো আল্লাহ পাকের পাগল, আল্লাহ পাকের আশেক। আশেক হো মেরা দারায় শাহেন শাহেদ আলম, সুন্নত কি পায়রভি করতে রাহো হর জাহার দম, সুন্নত কি পায়রভি করতে রাহো হর জাহার দম। ওই আশেক বান্দারা জান্নাতে সব কিছু পাইয়াও বলবে কি? জোরে বলেন না। জান্নাতে সব কিছু পাইয়াও বলবে পাই নাই। কারণটা কি? কবি বলেন, হুরু গেলমা যেতনি নিয়ামত হ্যায় তু সবসে বেহতর নেমতে দীদার তু, হুর গলমা জিতনি নেমত হ্যায় তু, সবসে বেহতর নেমতে দীদার তু। বরে হৌলার গেলমা দিয়া কি করব? এগুলো তো জান্নাতে আমার দরকার নাই, আমরা তো আল্লাহ আপনার দিদার চাই, আপনার দেখা চাই। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, এই জান্নাতের ময়দানে আমার বান্দাদের সাথে আমি মোলাকাত করব, স্টেজ সাজাও। সুবহানাল্লাহ বল, কি সাজাও? মাহফিলের আয়োজন করো, ওইখানে আমি আমার বান্দাদের সাথে মোলাকাত করব, স্টেজ সাজানো হবে। লম্বা কথা এখানে বর্ণনা আছে। আপনারা স্টেডিয়ামে গিয়েছেন? কথা কয় না। না গেলেও দেখছেন স্টেডিয়ামে first class, second class, third class আছে। মানে কেউ এসি রুমে, কেউ বসবে চেয়ারে, কেউ বসবে চাটিয়াল ময়দানে, কেউ বসবে সোফায়। জান্নাতের ময়দানে এরকম বিভিন্ন আইটেমের গ্যালারি তৈরি করা হবে। আল্লাহ গ্যালারি তৈরি করতে মানুষ লাগবে? কথা বলে না। এখানেও লম্বা কথা আছে। আল্লাহ তাআলা তো কোন বলতে দেরি হইব, ফায়াকুন হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ না? ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন, স্টেজ লাগাও, স্টেজ সাজাও, আমি আমার বান্দাদের সাথে, আশিকদের সাথে মোলাকাত করব। ও আল্লাহ পাকের বান্দা রহমাতুল্লিল আলামিন ওই মাজলিসের প্রধান অতিথি হবেন, সভাপতি হবেন আমার আল্লাহ, আর বিশেষ অতিথি হবেন হযরতে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল। দাউদ আলাইহিস সালাম তার কিতাব যখন জাবুর কিতাব ওই নদীর পারে বৈশা পড়ত, নদীর পারে বৈশা কিতাব পড়ার সময় আল্লাহ কণ্ঠের ভিতরে এত জাদু দিয়েছেন যে নদীর মাছেরা সাগরের কিনারায়, নদীর কিনারায় আইসা, আসমানের পাখিরা উড়ন্ত পাখি নেমে গিয়া অথবা উপরে থেমে থেকে চতুর্পাশ যন্ত্রণা দাউদ আলাইহিস সালামকে ঘিরে রাখতো কিতাবের তেলাওয়াত শোনার জন্য। দাউদের কণ্ঠ এত সুন্দর, দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ বলবেন ওই জান্নাতের ময়দানে রহমাতুল্লিল আলামিন বলেন, একটা গাছ হবে, পাতাগুলা হবে আমলকি গাছের পাতার মতো ছোট ছোট, অথবা তেঁতুল গাছের পাতার মতো ছোট ছোট।
আর একটা মিটমিট বাতাস বইতে থাকবে। ওই বাতাসের সাথে সাথে আমলকি গাছের পাতাগুলো যেমন ছোট ছোট, ওই পাতাগুলা হেলতে আর দুলতে থাকবে। ওই পাতার মধ্য থেকে আমার আল্লাহ তাআলা এই পরিমাণ সুন্দর মিউজিক্যাল আওয়াজ বের করবেন যা পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারে নাই। এই দুনিয়ার যুবকেরা, যারা আজকে হেডফোন লাগাইয়া হিন্দি গানের আওয়াজ শোনো, ওই আওয়াজ শুনলে তোর কানের ক্ষতি, ব্রেনের ক্ষতি, হার্টের ক্ষতি, দেমাগের ক্ষতি, ঠিক নেই? কিন্তু জান্নাতের আওয়াজ এত মধুর হবে যেই আওয়াজের ভিতরে কোনো ক্ষতি নাই, ওটাও হবে মিউজিক। আমার আল্লাহ বলবেন, ও দাউদ তুমি তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। একদিকে জান্নাতের মিটমিট বাতাসের মিউজিক্যাল আওয়াজ, অপরদিকে দাউদের তেলাওয়াত, মনোমুগ্ধকর তেলাওয়াত। মানুষগুলা হেলতে আর দুলতে থাকবে আর মনের সুরে তেলাওয়াত শুনতে থাকবে। এবার অনেকক্ষণ তেলাওয়াত হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, ও রহমাতুল্লিল আলামিন, এই কোরআন আপনার উপরে আমি নাজিল করেছি, আপনার উম্মতেরা আপনারে দেখে নাই, না দেখা টুপি মাথায় দিল, না দেখা লম্বা দাড়ি এই সুন্নতি দাড়িটা রাখলো, না দেখা ঠান্ডা নাই গরম নাই লম্বা একটা জুব্বা লাগায় রাখলো, আপনারে না দেখা দস্তারখান বিছাইয়া খানা খাইলো, আপনারে না দেখাও আপনার আদর্শ বাস্তবায়ন করার জন্য শরীরের তাজা রক্ত মাঠে ঢেলে দিয়েছে। এমন মুজাহিদ বান্দারা এখানে আছে। ও পয়গম্বর, আপনার কণ্ঠে আজকে তেলাওয়াত করেন। আমার আল্লাহ তাআলা সূরাতু ইয়াসিন তেলাওয়াত করার জন্য বলবেন, কারণ সূরা ইয়াসিন হলো কোরআন শরীফের কলব, রূহ। বলে একবার পড়লে দশ খতম কোরআন পড়ার সওয়াব। এই সূরা ইয়াসিন রহমাতুল্লিল আলামিন তেলাওয়াত আরম্ভ করবেন। নবীর কণ্ঠ তো এত সুন্দর ছিল যে দুনিয়ার মধ্যে বেঈমানেরাও রাতের বেলায় নবীর ঘরের পাশে দাঁড়াইয়া থাকতো নবীর তেলাওয়াত শোনার জন্য। ওই রহমাতুল্লিল আলামিন তেলাওয়াত করবেন। রহমাতুল্লিল আলামিনের তেলাওয়াতের জাদুতে মানুষগুলা কেমন যেন মাতাল হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। ও ভাইরা, একটু কল্পনা করেন তো কত মজার একটা দৃশ্য সেখানে হবে। ও আল্লাহর বান্দারা, ও মুসল্লি ভাইয়েরা, এরপরে নবীর পালাও শেষ। এবার আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ তো পর্দা দিয়া ঢাকা থাকবেন, পর্দার ভিতর থেকে আওয়াজ দিবেন, ও রহমতের ফেরেশতারা, আজকে আমার বান্দাদের সাথে আমি মোলাকাত করব।
এই নূরের পর্দাগুলা সরাইয়া দাও। একটা একটা করে সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দিবে। বলে আল্লাহরে কেমনে দেখবা? আল্লাহ বুঝানোর জন্য দুনিয়াতে দুইটা যন্ত্র দিয়েছেন, দুনিয়াতে দুইটা আসবাব দিয়েছেন। আল্লাহ তাআলার নূর হলো দুই প্রকার, একটা হলো নূরে জালালি আর একটা হলো নূরে জামালি। নূরে জালালি কাকে বলে? বলে যেই নূরের দিকে তাকানো যায় না, তাকাইলে মানুষ অন্ধ হয়ে যায় অথবা তোমার চোখ নষ্ট হয়ে যায়। যেমন মুসা আলাইহিস সালাম, তার উপর যেই নূরের ঝলক ফালানো হয়েছে এটা হলো নূরে জালালি, অর্থাৎ এমন নূর যেই নূর দুনিয়ার মানুষ সহ্য করতে পারে না। আমার আল্লাহ বলেন এই নূরে জালালি আমি প্রকাশ করলাম সূর্যের মাধ্যমে। সূর্যের দিকে তাকানো যায়? বলে না, তাকানো যায়? এক মিনিট তাকাইলে অপর মিনিট তাকাইতে পারবেন না। সূর্যের দিকে তাকাবেন তো পরে, প্রখর রৌদ্রের মধ্যে থেকে হেঁটে গিয়ে যদি ঘরে ঢুকেন, ঢুইকা দেখবেন সব অন্ধকার দেখা যায়, ঠিক নেই? আমার আল্লাহ তাআলা বলেন এইটা হলো আমার নূরে জালালি, এটার দিকে তাকাইলে তুই জ্বলে যাবি। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, অনেকে এই ঘটনা শুনলে মনে করবে শিরিকি কথা বলে। না না, খাজা বাকি বিল্লাহ মোরাকাবায় ছিলেন, মুশাহাদার সবকে ছিলেন। মুশাহাদা বুঝেন? বুঝেন না? মুশাহাদা হলো যারা আল্লাহ পাকের বেশি কাছে, এরা মোরাকাবা করতে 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 আল্লাহর এত নিকটে চলে যায় যে আল্লাহ পাকের নূরের ভিতরে দৌড়াইতে থাকে। এটার নাম হলো মুশাহাদা। এটার নাম কি? খাজা বাকি বিল্লাহ মুশাহাদায় ছিলেন, তার ছোট্ট সন্তান গিয়ে কোলে বসছে। কোলে বসার সাথে সাথে পুরে কয়লা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কারণ আল্লাহ পাকের নূরের জালালি এত মারাত্মক যে বান্দা সহ্য করতে পারবা না। ও আল্লাহর বান্দা, কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহ নূরে জালালি লিয়া তোমাদের সাথে দেখা করবে না, আমাদের সাথে দেখা করবে না। তো কি নিয়ে দেখা করবেন? আল্লাহ বলেন আমার আর একটা নূর আছে, নূরে জামালি। বলে নূরে জামালি আমি প্রকাশ করলাম চন্দ্রের মাধ্যমে। ও বান্দা, তুই সারা দিন সারা রাত্র চন্দ্রের দিকে তাকায় থাক, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা বান্দা হবে না। চন্দ্রের দিকে যতই তাকাও তোমার চোখও বান্দা ধরবে না। আমার পয়গম্বর বলেন সাতারাউনা রব্বাকুম কামা তারাউনা ফি লাইলাতিল কদারিল বাদারে। পয়গম্বরে আরবি বলেন চোদ্দ তারিখের রাত পূর্ণিমার রাতে আসমানের চাঁদের দিকে তাকাইলে চাঁদটারে যত সুন্দর দেখা যায়, প্রত্যেকটা মানুষ জায়গায় থাইকা চাঁদটারে যেমন ধাক্কা ধাক্কি ব্যতীত দেখতে পারে, ওই কিয়ামতের ময়দানে জান্নাতের ময়দানে আমার আল্লাহ তাআলাকে প্রত্যেকটা মানুষ ধাক্কা ধাক্কি ছাড়া বান্দা দেখতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলেন। রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহকে দেখা যারা আশেক বান্দা সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে থাকবে। এই বেহুশ অবস্থায় কেটে যাবে চল্লিশ হাজার বছর। কত বছর? বলে, ও আল্লাহর বান্দা, যদি ওই ময়দানে যাইতে চাও, শেষ কথা হলো এক নাম্বার আল্লাহর বাতানো কোরআনুল কারিমের আহকাম জিন্দিগিতে ফিট করে নাও, আর দুই নাম্বার নবীজির আদর্শ দিয়া জিন্দিগিটা সাজাও। এই দুইটা আমল করে যদি বান্দা সামনে আগাইতে পারো, ইনশা আল্লাহ সবার জান্নাতের ময়দানে দেখা হবে। আল্লাহ আমাদেরকে আপনার খাঁটি আশেক, আপনার মহব্বতওয়ালা দিল আমাদের সকলকে আপনি দান করেন। জোরে বলেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম আমাকে সহকারে আমল করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।